হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি না একদম ভালো নেই, মনটা পুরোই ভেঙে গেছে জানো তো। কাল কি হয়েছে বলো তো? একদিনে তিরিশ ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়েছে ইউটিউব থেকে। সত্যি আর ভালো লাগছে না, মনটা পুরোই ভেঙে গেছে, আর ভিডিও দিতেও ইচ্ছে করছে না। তবু তোমাদেরকে এই কথাটা জানানোর জন্য আজকের এই ভিডিওটা বানানো। আর এদিকে এত গরম পড়েছে, কিছুই ভালো লাগে না, তার উপরে ভিডিও করার এনার্জিও পাই না। যাও বা ভিডিও করি তবুও তার মধ্যে ভিউজ হয় না, আর যতটুকু ভিউজ হয় তারাও ফুল ওয়াচ করে না। কি করে ভিডিও দিই বলো তো? তোমরা তো অনেকেই এর আগের ভিডিওতে বলেছ ভিডিও দিয়ে যাও আমরা দেখব। তোমাদের যাদের যাদের নাম নিয়েছি তার মধ্যে কিছু মানুষ আমাকে কমেন্ট করেছো, আর কিছু বন্ধু কিন্তু কমেন্ট করনি, তার মানে তোমরা ভিডিওই দেখোনি। এবার যাদের জন্য ভিডিও বানাচ্ছি তারাই ভিডিও দেখছো না, আর যারা দেখছো তাদের মধ্যেও অনেকেই ফুল ওয়াচ করছো না। তোমরা যদি ফুল ওয়াচ করতেই তাহলে কি আমার এভারেজ ভিউ ডিউরেশন ডাউন থাকে? আমার এখানে না ভিউ ডিউরেশনটা একেবারেই ডাউন হয়ে গেছে। আমি যদি আট মিনিটের ভিডিও দিই সেখানে সবাই আড়াই মিনিট ভিডিও দেখছে। এটা কিন্তু আমার কথা নয়, এটা ওয়াইটি স্টুডিওতে অ্যানালাইটিক্সে গেলেই পাওয়া যায়, আমি সেখানেই কিন্তু দেখেছি। অবশ্য সবাই কিন্তু তা করে না, কয়েকজন আছো তোমরা যারা ফুল ওয়াচ করো, আর আমি সেটা বুঝতেও পারি। কিন্তু যারা কেটে কেটে দেখছো তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ এমনটা করো না, আমার চ্যানেলের প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অথচ ভিডিওটা ইমপ্রেশন পাঠাচ্ছে না ইউটিউব, কারণ ভাবছে আমার ভিডিওটা হয়তো ভালো না, যার জন্য সবাই কেটে কেটে দেখছে। এতে করে আমার যে কতটা ক্ষতি হচ্ছে সেটা তোমরা ধারণাও করতে পারবে না। এই কথাতে পরে আসছি, তার আগে আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, যেটা আমি এর আগে আমার ভিডিওতে কখনোই শেয়ার করিনি। তো দেখো, সায়না যখন ঠাম্মি বাড়িতে যায় তখন আমাদের যাওয়ার সময় কি তোড়জোড় হয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
হ্যাঁ কালকে নিয়ে যাবো, রাখ, তুই রেখে দে, ও চেয়ার উপরে রেখে আমরা সন্ধ্যার সময় নিয়ে যাবো, প্লাস্টিক রেখে আর আসে
না না, ওটা তুই হাতে নে। ওইটাও ধোয়া তো, বোতলটাও ধোয়া, বোতলটাও ধোয়া, সেটাও ধোয়া।
থাক থাক থাক, আর থাক, বোতলটা রাখ, আমি পরে ধুয়ে নিয়ে যাবো। চল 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 রে।
আমার শ্বশুরবাড়ির লোক একটু ছুচিবায়ু কি না, তার জন্য দেখো ওই টিফিন বক্স আর বোতল স্কুল থেকে আসার পর ধুয়ে দিয়েছি, তাই ওটা আর নাকি স্কুল ব্যাগে নেওয়া যাবে না।
বাই।
হাফ প্যান্ট পরা স্টুডেন্ট। হ্যাঁ,
এই সময়টাতে এত তাড়াহুড়ো করে ওর বাবা নিয়ে যায় যে আমি কখনো ভিডিও করতে পারি না। তো আজকে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখো হাফ প্যান্ট পরা স্টুডেন্ট। হ্যাঁ, তোর বাবা যাবে মিটিংয়ে। হ্যাঁ, না না আমার রান্না নাই নাকি?
সায়না স্কুলে কাল তো গার্জিয়ান মিটিং, তো সেখানেই বলছে মা কালকে তোমাকে যেতে হবে। তো আমি একটু ইয়ার্কি করে বলছিলাম যে তোর বাবা যাবে। আমি তো জানি যে ওর বাবা কোথাও যায় না, সব আমাকেই যেতে হয়। তো ওই যে দেখতে পাচ্ছ একদম রাস্তার শেষ প্রান্তে, ওখানে আমি দাঁড়িয়ে থাকি। সায়না যখন স্কুল থেকে আসে ওকে ওখান থেকে নিয়ে আসি। দেখো এইটুকুই আমার মেয়ে আসতে পারে না, এই জায়গাটুকু আসতেই নাকি ওর ভয় লাগে। বুঝতে পারছো যে ওর সাহস কতটুকু। আর ও স্কুল থেকে কিন্তু ওর বান্ধবীর সঙ্গেই আসে। আমাকে বলে মা তুমি রাস্তায় দাঁড়িয়ে থেকো, আমার না ভয় লাগে। তো আমি যদি দাঁড়িয়ে না থাকি তাহলে ও বান্ধবীদের সঙ্গে ও বাড়ি চলে যায়। তো এই কিছুদিন থেকে আমার নতুন রুটিন হয়েছে, আমি গিয়ে ওই মোড়ে দাঁড়িয়ে থাকবো, ও স্কুল থেকে আসবে, তারপর ওকে নিয়ে বাড়িতে আসবো। আর আমি যদি না দাঁড়িয়ে থাকি তাহলে ওর আর আমার এখানে আসা হয় না। ও ও বাড়ি চলে গেলে ওখানেই থাকে, বিকেলে ম্যাম পড়াতে আসে, তারপর রাতে ওখানেই ঘুমায়, আবার পরের দিন স্কুলে চলে যায়। তো আমার সঙ্গে আর দেখাই হয় না, তাই কষ্ট করে একটু ওখানে দাঁড়িয়ে থাকি আমি। তো চলো এবার রান্নাঘরে দেখাই আমাদের কি রান্না হয়েছে। তো এবার যেটা বলছিলাম তোমাদেরকে, আমি জানি না ভিডিও আর কতদিন দেব। সত্যি তোমাদের কিছু মানুষের মানে কিছু বন্ধু আছো যারা তোমাদেরকে খুব মিস করব। সত্যি কথা বলতে এই ওয়াইটিতে এসে আমি অনেক বন্ধু পেয়েছি যাদেরকে আমি একেবারেই হারাতে চাই না, কিন্তু কি আর করব বলো, এভাবেও তো ভিডিও দেওয়া যায় না। মনটা পুরোই ভেঙে গেছে, আর ভালো লাগছে না। এখানে একটু মাছের মাথা দিয়ে আলু, কচু, বেগুন, তো এই সব কিছু দিয়ে একটু চচ্চড়ি মতো করেছি। আর এটা হচ্ছে বাটা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটু ঝোল করেছি। তো ওই চচ্চড়িটা যে আছে না, ওটা কিন্তু কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, খুব ভালো লাগে খেতে। রুই মাছের মাথা দিয়ে করেছি। তো আজকে কি করেছে জানো, আজ বাটা মাছ, রুই মাছের মাথা, তারপর লাল শাক, মূলো শাক, এই সব কিছু নিয়ে এসেছিল। আমার তো দেখেই মাথা ঘুরে গেছে, এত কিছু কখন রান্না করব। তারপর দু রকমের শাক রেখে দিয়েছি। আর এটা কি দেখাচ্ছি বলো তো, ওই যে মাটিগুলো আরও বেশি হয়েছে জানো তো। এখন না একেবারেই মানে এখানে হাঁটতে গেলে অসুবিধে হয়, মাটিগুলো অনেক সময় পায়ে পড়ে, এত বাজে লাগে না। পাকা ঘরে মাটি যদি থাকে বুঝতেই পারছো, আর আমি একেবারেই পাকা ঘরে মাটি পাড়া দিতে পারি না। তো বড়মশাইকে বলছি এটাকে পরিষ্কার করতে, তো এত শক্ত মাটি না আমি তুলতেও পারি না, কিছু একটা আনতে হবে এটা করে ওঠানোর জন্য। আর কেরোসিন তেল এখন তো রেশনে দেয় না, তো তার জন্য কেরোসিন তেলও বাড়িতে নেই, ও বাড়িতেও নেই জানো তো। তো জানি না কি হবে।
তো যাই হোক, এর মধ্যে বরমশাই বলেছে ওগুলো সব পরিষ্কার করে দেবে। তো যেদিন পরিষ্কার করবে সেটাও তোমাদের নিশ্চয়ই শেয়ার করতে পারবো। আর এখন আমি স্নান টান করে নিয়েছি। তো সায়না ছিল দেখে ওর সঙ্গে একটু গল্প করলাম, কথা বললাম। তো ও চলে যাওয়ার পর স্নান করেছি। আমি কিন্তু দিনে দুবার স্নান করি, সকালে একবার স্নান করে তারপর ওই যে বাসি কাজ করার পর গাটা ঘেমে যায় তখন স্নান করি, তারপর আবার সব কাজ করে বিকেলে আবার স্নান করি। তো এখন একটু ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। তো স্নান করে একটু ধূপকাঠি দেখালে ঘরটাও সুন্দর ফ্রেশ থাকে, মনটাও ফ্রেশ থাকে আর ভালোও লাগে। তো চলো এখন আর ভালো লাগছে না, একটু শুয়ে থাকবো আর শুয়ে শুয়ে একটু সবার ভিডিও দেখব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো অসংখ্য ধন্যবাদ। তাদেরকে ধন্যবাদ দেওয়ার আমার ভাষা নেই যে আমার এই সামান্য ভিডিওটুকু যে এতটা ধৈর্য সহকারে এই পর্যন্ত দেখেছো, ধন্যবাদ দেওয়ার ভাষা নেই।
আমি থাম্বনেলে বলেছি যে আমার বন্ধুরা আমার ক্ষতি করছে, তো আমি এটা তাদেরকে বলেছি যারা নিজেদেরকে বন্ধু বলে দাবি করছো, অথচ ভিডিওতে ক্লিক করে একটা কমেন্ট করেই চলে যাচ্ছ কোনো রকম ভিডিও না দেখে। এতে করে কিন্তু তোমরা যে আমার ভিডিওর কতটা ক্ষতি করছো সেটা তোমরা বুঝতেও পারছো না। এত কষ্টের একটা ভিডিও একেবারে রিচ ডাউন করে চলে যাচ্ছ, তো তারা বন্ধু হিসেবে কিন্তু আমাদের ক্ষতিই করছো। তো এর জন্যই আমার এই কথাটা বলা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
যদি ইচ্ছে হয় আবার ভিডিও দেওয়ার, তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।